তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আগের মতন আর সময় পাই না যে প্রতিদিন একটা করে ভিডিও দেবো, কারণ এত কাজ, এত লোকের সাথে দেখা করা, এত লোকের কাজ করা, বাড়ির কাজ, মাঠের কাজ, এ করতে করতে সারাটা দিন পার হয়ে যায়। রাত্রে বাড়ি আসার পর যখন ঘুমাই তখন আর মানে কোনো কাজ করতে ইচ্ছে করে না। যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আগের মতন আর ভিডিও দিতে পারছি না, তবে চেষ্টা করব যাতে আপনাদের দরকারি অনুযায়ী সব রকম ভিডিও দিতে পারি, যাতে আপনাদের পাশে থাকতে পারি। তো এই বিনিময়ে আপনাদের থেকে চাই শুধু একটু ভালোবাসা, আপনাদের সাপোর্ট, এইটুকুই। তো আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দিই সেটার নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো আজকের যে ভিডিওটা, টাইটেল দেখেই বুঝতে পারছেন যে কিডনি যদি ফেল হয়ে যায় তো কী করে ঠিক করবেন। এক কথায় দেখুন, এই ট্রিটমেন্টটা কিন্তু ডাক্তারের, তারপরেও আমি আপনাদেরকে বলছি যদি আমার কথা মতন চলেন ঠিক হয়ে যাবে। যখন দেখবেন যে দুটা কিডনি ফেল, ডাক্তারও বলছে যে কিডনি মানে ট্রান্সপ্লান্ট করেন, মানে চেঞ্জ করেন, না হলে আর কোনো উপায় নেই, বসে বসে দিন গুনেন। ডাক্তার যখন এই কথাটা বলবে যে কিডনি চেঞ্জ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই, তখনই আপনারা এই প্রসেসটি করবেন। প্রসেসটি হচ্ছে, একটা কাপ আছে, চায়ের কাপ, চায়ের কাপ আছে, অর্ধেক কাপ নিম পাতার রস, মানে কচি নিম পাতার রস অর্ধেক কাপ বের করলেন, মানে কিছুটা পাতা নিম পাতা সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে সেই নিম পাতা একটু জল দিয়ে ভালো করে বেটে অর্ধেক কাপ নিম পাতার রস আর অর্ধেক কাপ বট গাছ আছে, বট গাছ, বট গাছের পাতার রস অর্ধেক কাপ, অর্ধেক কাপ নিম পাতার রস, অর্ধেক হচ্ছে তোমার বট গাছের পাতার রস মিক্স করে যদি প্রতিদিন সকালে খালি পেটে খাওয়া যায় তো কিছুদিন খেলেই ঠিক হয়ে যাবে। মোটামুটি এক মাস খেতে হবে, এক মাস খেতে হবে, ঠিক হয়ে যাবে। যখন দেখবেন যে আর কোনো অপশন নেই, কোনো উপায় নেই, তখনই এটা অ্যাপ্লাই করবেন। দেখুন, এখন তো অনেক ডাক্তার হয়ে গেছে, অনেক কত রকমের কত কিছু হয়ে গেছে, কিন্তু যখন দেখবেন যে কোনো উপায় নেই, কোনো ডাক্তারও কোনো কাজ করছে না, কোনো উপায় নেই, শেষ সময়, তখনই এটা ব্যবহার করবেন। দেখবেন যে কাজ হবে, আপনার নিজে থেকেই ভালো, মানে নিজে থেকেই মানে ফিল হবে যে কাজ হচ্ছে, তখন আপনি ওষুধটা খেতে থাকবেন, ডেলি খাবেন, ঠিক হয়ে যাবে। যদি ভিডিওটা কাজে করে মনে হয় লাইক করে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও এরকম আরও অনেক ভিডিও পাবেন। তো যারা যারা ভিডিও দেখছে তাদেরকে জানাই তান্ত্রিক black magic পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।
ভালো থাকবেন।